কেমন আছেন ঘাটাল মহকুমার দাসপুর এক নম্বর ব্লকের নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত এলাকা হরিরাজপুর মুদিপাড়ার মানুষগুলো? ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস ও দাসপুর এক ব্লকের বিডিও দীপঙ্কর বিশ্বাস বৃহস্পতিবার বেলা প্রায় দুটা নাগাদ পৌঁছালেন হরিরাজপুরের ওই আদিবাসী অধ্যুষিত প্রত্যন্ত এলাকায়। গ্রামে পাড়ার মাঝে দল ও মত নির্বিশেষে এলাকাবাসীদের সাথে এক ত্রিপলে বসে শুনলেন তাদের সমস্যার কথা। একের পর এক সমস্যার কথা বললেন এলাকার মানুষজন। মহকুমা শাসকের কাছে সরাসরি অভিযোগ, এলাকায় রাস্তাঘাটের খুবই সমস্যা, পানীয় জলের সমস্যা তো রয়েছেই। পাড়া প্রতিবেশীরা আরও জানিয়েছেন পানীয় জলের সুষ্ঠু ব্যবস্থা চাই। অনেকে আবার অভিযোগ করেছেন বার্ধক্য ভাতার আবেদন তারা করেও ভাতা কিন্তু তাদের মেলেনি। কেউ কেউ আবার অভিযোগ করেছেন স্বাস্থ্যসাথী কার্ডে রয়েছে অনেক ভুল, আর তার জেরে চিকিৎসা করাতে গিয়ে অনেক সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে। ঠান্ডা মাথায় সময় নিয়ে সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনে ওই সমস্যাগুলি সমাধানে তৎপরতা দেখা গেল ঘাটাল মহকুমা প্রশাসন ও দাসপুর এক ব্লক প্রশাসনের তরফে। মহকুমা শাসক সুমন বিশ্বাস আশ্বাস দিলেন দ্রুত ওই এলাকার সমস্ত সমস্যা যেগুলো আজ জানা গেল সেগুলোর সমাধান করা হবে। জানা যাচ্ছে বিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে সমস্যা সমাধান ও জনসংযোগ কর্মসূচি। এই কর্মসূচি চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। মহকুমা প্রশাসন সূত্রে খবর, দুয়ারে সরকার প্রকল্প চালু হলেও প্রত্যন্ত গ্রামের অনেক মানুষই এখনও সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। সেই সমস্ত বঞ্চিত মানুষদের সরকারি সুযোগ সুবিধা দেবার জন্যই এই সমস্যা সমাধান কর্মসূচি। এই সমস্যার সমাধান কর্মসূচিতে ঘাটাল মহকুমার বিভিন্ন প্রত্যন্ত গ্রামে ছুটে যাচ্ছেন ঘাটালের মহকুমা শাসক এলাকার বিডিওদেরকে নিয়ে। এলাকার সমস্ত মানুষের কাছ থেকে শুনছেন তাদের সুবিধা ও অসুবিধার কথা। আর প্রত্যন্ত এলাকায় পৌঁছে এইভাবেই মানুষের মাঝে বসে তাদের কথাও শুনছেন মহকুমা শাসক। এভাবে মহকুমা শাসককে কাছে পেয়ে যথেষ্টই খুশি এলাকার মানুষজন।
বিশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এক ঐকান্তিক উদ্যোগ নেওয়া হয়েছে, বুথে বুথে সমস্যার সমাধান এবং জনসংযোগ। কুড়িটি প্রকল্প আপনারা একসাথে পাবেন।
প্রত্যন্ত অঞ্চলে নারাজোল জিপির হরিরাজপুর মুদিপাড়াতে, মূলত এটা আদিবাসী এলাকা, অধ্যুষিত এলাকা। তো একদম প্রত্যন্ত গ্রামের মধ্যে আমরা এসেছি। এখানে সেভাবে রাস্তাঘাটও সেভাবে এখনও তৈরি হয়নি। আমরা চেষ্টা করব যে এই জনসংযোগ যে কর্মসূচি, সমস্যার সমাধান, এখানে ওনারা আবেদন করেছেন রাস্তার, পিএইচই জলের কিছু সমস্যা আছে সেগুলো আবেদন করেছেন, আর আবেদন করেছেন অনেকেরই দেখা যাচ্ছে যে বার্ধক্য ভাতার অ্যাপ্লিকেশন করা আছে, সেগুলো অ্যাপ্রুভ আছে, কিছু কিছু হয়তো জমা আছে, সেগুলো করার চেষ্টা করব। স্বাস্থ্যসাথী কার্ডে অনেকের না বানান ভুল আছে বা অনেকের নতুন কার্ড হবে, সেই অ্যাপ্লিকেশনটা করা হচ্ছে, সেগুলো আমরা দেখছি করে দেওয়ার। আর কাস্ট সার্টিফিকেট কিছু সমস্যা আছে, আহ, তো এখানে এসে ফার্স্ট জেনারেশন কাস্ট সার্টিফিকেট যেগুলি আছে সেগুলি এনকোয়ারি করে করতে হবে, সেটাও আমরা চেষ্টা করব দ্রুত যাতে করে দেওয়া যায়। আহ, এবং এদের যত রকম সমস্যা আছে সবটাই নোট করা হয়েছে। আজকে বিভিন্ন ফর্ম দেওয়া হয়েছে, বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ করা হয়েছে। রেশন কার্ডের সমস্যা, মানে রেশন কার্ড শ্রেণী পরিবর্তনের জন্যে তো বা বানান ভুলের জন্য এরকম কিছু প্রবলেম আছে ছোটোখাটো, আহ, অনেক সমস্যাই মিটেছে। আমরা যেটা দেখতে পারলাম যে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা অনেকেই পাচ্ছেন, যে কয়েকজন মানুষ পাচ্ছেন না তাদের অ্যাপ্লিকেশান নেওয়া আছে, সেটা যাতে দ্রুত হয় সেই চেষ্টা আমরা করব। খুব ভালো লাগলো এই ক্যাম্পে এসে আজকে।
ঠিক আছে, দেখবো, আসবো। বুঝতে পেরেছি। মানে মুদি বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম আছে, ঠিক আছে। ঘাটালে যে মুদি আছে, ঘাটাল মানে ব্লকে, সেখানে আমরা গেছিলাম, সেখানে তাদের কালচার আমরা দেখেছি পুরো আলাদা। এখানে মুদিটার কালচার আমার একটু আলাদা লেগেছে। আমি একদিনকে আমার ইন্সপেক্টরকে নিয়ে আসবো এখানে, ঠিক আছে। আর কোথায় মুদি আছে এখানে দাসপুরে? এখানে না আরো অন্য জায়গায় আছে?
এখানে আছে হাজাকুন্ডুতে আছে।
হাজাকুন্ডুতে মুদি আছে। টেবিলে চলে গেলে তখন আর কিন্তু করা যাবে না, বোঝা গেল?
না না, মেন সমস্যাটা কি ড্রয়িং এর সমস্যা?
যাদের কার্ড আছে সব দেখবেন তিনটে কার্ড মিলিয়ে, আধার কার্ড, ভোটার কার্ড, স্বাস্থ্য কার্ড, সব কার্ড একই বানান কিনা, একই লেখা।
হুম।
এটা কিন্তু কাউকে নিজে যদি না পড়াশোনা জানেন, ছেলে মেয়েকে দিয়ে, নাহলে পাশে বাড়ি যারা পড়াশোনা করছে তাদেরকে দিয়ে দেখিয়ে নিতে
দেখিয়ে নেবেন, পাশাপাশি দেখিয়ে নেবেন যে সব নামের
আচ্ছা ঠিক আছে, এসে শুনছি।
রাখতে হবে। এইটা কিন্তু আমি বলবো কারেকশান অবশ্যই
স্পেলিংগুলো এক আছে নাকি।
তা পরে শুনছি, পরে শুনছি।
করে রাখবেন সবাই। যত কার্ডে এক বানান থাকবে, মানে এক জায়গায় ডাক নাম, এক জায়গায় অন্য নাম, এক জায়গায় ওই এইসব কিন্তু রাখা যাবে না।
ঠিক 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 আছে।
অনেক আমি দেখেছি অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, কোনো জায়গায় ডাক নামে আছে হাবু না হাবু, আবার কোনো জায়গায় নাম আছে সুশান্ত, মানে দুটো মিলছে না, এরকম যেন না হয়। কারণ সব জায়গায় একরকম নাম, একরকম বানান থাকবে।
স্যার কোনটাকে ফিক্সড করবো, আধারটাকে?
সেটা
হ্যাঁ।
এরা সব ওই বাড়ি করে নিয়ে বসে আছে, রাস্তা আলাদা জায়গায় হয়ে গেছে, ওদের মানে প্লট কি হয়েছিল ওরা পাত্তা পাচ্ছে, অথচ বাড়ি করে নিয়ে বসে আছে।
হুম।
ওটা কি করবে?
না বুঝলাম না, ক্লিয়ার হলো না।
জায়গাটা হচ্ছে যে
স্যার ওই ওটা রেকর্ডে শ্রেণী আছে পথ, নন এগ্রি প্লট আছে।
ও আচ্ছা।
এরা অনেকবারই আবেদন করছে নন এগ্রি প্লটের জন্য, দুয়ারে সরকার তো আমরা জমাও নিতে পারছি না। বিএলআরও সাহেবের কাছে পাঠাচ্ছি, বিওবিএসে অনেক বেনিফিট, বাড়ি করে বসেছে দীর্ঘদিন,
না লাস্ট, না সোমবারে কিন্তু ওই তেইশটা তেইশটা হচ্ছে পাস হয়েছে স্যার।
এর আগে থেকে অনেক আগে থেকে জমা হয়ে আছে স্যার।
অনেক রিগুলো হচ্ছে না।
নন এগ্রি নন এগ্রি কিন্তু বাড়ি করে স্যার বসবাস করে আছে,
না অনেক তো হবে না।
ওদের কি হবে, ওরা তো দীর্ঘদিন বসবাস করছে।
দীর্ঘদিন বসবাস করে আছে।
কথা বলবেন ল্যান্ড দপ্তরে আপনি বিএলআরের সঙ্গে, আপনি তো ল্যান্ডে ছিলেন আগে,
স্যার স্যার ওটা আমি, হ্যাঁ স্যার পাঠাতে হয় স্যার, পর থেকে আবার ওটাকে ইয়ে আনতে হয় বাস্তব।
হুম, তাহলে সেটা দেখুন যদি চেঞ্জ করা যায়।
স্যার ক্লাসিফিকেশন চেঞ্জের জন্য একটা পিটিশন পাঠানো হয়েছে, তারও কোনো রেসপন্স আসছে না।
হুম, আচ্ছা ঠিক আছে, ওটা
আচ্ছা ঠিক আছে, ওটা আমরা ইয়ে দেখে নিচ্ছি।
ষাট বছর বসবাস।
ষাট বছর?
হ্যাঁ,
মানে বাপ ঠাকুর দাদা
দেখুন যদি করা যায়। আর কি সমস্যা বলুন, এগুলো নোট করুন, এক এক করে নোট করুন। প্রথমে কাস্ট সার্টিফিকেটের প্রবলেম, সেটা নোট।
ঢালাই রাস্তা এখন হয়নি তো ওই বাসটায়, ঢালাই রাস্তা হয়নি এই দিকটা, ওই পাশটা অনেকটাই হয়নি ঢালাই রাস্তা হয়নি।
Seven zero nine one three seven zero এই নম্বরে ফোন করতে হবে। ফোন করুন রাস্তার জন্য, এটা এই নম্বরে ফোন করতে হচ্ছে এখন।
ঠিক আছে। বাড়ি টাড়ি আবেদন করা হয়েছে যে বাড়ি ভেঙে
বাড়িটা এখন এই মুহূর্তে আমরা হচ্ছে না, বাড়ি বাদে বাড়ি একশো দিনের কাজ
আলোচনা করা হয়েছিল, স্যার বললো যে আবাস যোজনা স্যার চালু হয়ে যাবে বলে, সেই সময় তো একবারে ভরপুর আলোচনা হয়, বাড়ি টাড়ি ভেঙে দাও, এইভাবে কয়েকদিনের মধ্যে হয়ে যাবে, এরকম ভাবে একবার হয়ে গেল।
সেটা হওয়ারই কথা ছিল।
হ্যাঁ,
এবার আপনারা সকলেই জানেন যে কি হয়েছে।
হ্যাঁ, তারা আবার এরকম তিরপল চালা করে আছে, তারা ভেঙে দেওয়ার পরেও
শিগগির মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, বাড়ির বাড়ি আর একশো দিনের কাজের টাকা, এই দুটো আমরা এই মুহূর্তে সমাধান হয়তো করতে পারবো না। আমরা লিখে নিচ্ছি, নোট করছি, আপনারা বলছেন। রাস্তাটার জন্য আপনারা একটা কাজ করুন, সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করুন, নম্বরটা অনেকে লিখে রাখুন মোবাইলে, nine one three seven zero, আবার nine one three seven zero, একানব্বই তিনশো সত্তর, একানব্বই তিনশো সত্তর, এই নম্বরে ফোন করবেন। ফোন করলে কিন্তু সমস্যার সমাধান হচ্ছে অনেক ক্ষেত্রে।
না, এটা এটা কেন?